নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপির সাথে। আজকে আমি বানাবো chicken peri peri popcorn recipe, আর তার সাথে পেরি পেরি মশলাটা কিভাবে বানাতে হয় ওটাও শেয়ার করব। এটি সুস্বাদু একটি রেসিপি, ওপর থেকে যেমন ক্রিস্পি আর ভেতর থেকে তেমনি জুসি। এই সমস্ত খাবারগুলো আমরা বেশিরভাগ সময় বাইরে থেকে মাঙিয়ে খাই, কিন্তু সবসময় বাইরে থেকে মাঙানো সম্ভব হয়ে ওঠে না, তাই ভাবলাম বাড়িতে একটু বানিয়ে ফেলি। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পেরি পেরি মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কয়েক ধরনের মশলা আর একটা মিক্সিং জার। মিক্সিং জারে দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো আর 1 টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুনের মতো লবণ। এগুলো সব স্বাদ বুঝে দেবেন। আর দিলাম 1 টিস্পুনের মতো চিনি আর 1 টিস্পুনের মতো অরিগ্যানো আর 1 টিস্পুনের মতো ড্রাই ম্যাঙ্গো পাউডার, যেটাকে আমচুর পাউডার বলা হয়। আর দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো মিক্স মশলা পাউডার। মিক্স মশলা পাউডার বলতে যেমন আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, লঙ্কা, হলুদ সব রকমের একসাথে মিক্স করা একটা পাউডার। যে কোনো দোকানে এই পাউডারটা অনায়াসে পাওয়া যায় কিনতে। এবার মিক্সারে আমি ভালো করে ঘুরিয়ে নেব একটু। পেরি পেরি মশলা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এই মশলাটা যেইটুকু প্রয়োজন ওইটুকু ইউজ করবেন, আর বাকি অংশটা রেখে দেবেন যে কোনো একটা কন্টেনারে ভরে। আর বাড়িতে যখন কোনো চিকেন পকোড়া বা যে কোনো ধরনের পকোড়া বানাবেন, ওই মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দেবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য 300 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 টিস্পুনের মতো ওই পেরি পেরি মশলা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিলাম 1 টিস্পুনের মতো ভিনিগার, আর দিলাম 1 টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট। এবার সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর একদম ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। চিকেনটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার একটা বাউলে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি হাফ টিস্পুনের মতো বিট লবণ। বিট লবণ যদি থাকে নেবেন, না থাকলে নর্মাল লবণ নিলেও চলবে। এবার লবণটাকে ভালো করে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করে নিয়েছি লবণ আর ময়দাটা। এবার নিয়েছি একটা বাটিতে বরফ ভেজানো ঠান্ডা জল। এবার আমি যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম ওটাকে নিয়ে নিয়েছি। এইভাবে এক এক করে পিস নিয়ে ভালো করে ময়দাতে কোট করে নেব। চিকেনটাকে আমি ভালো করে ময়দাতে কোট করে নিয়েছি। এবার আমি এই বরফ ভেজানো ঠান্ডা জলটায় খুব সাবধানে একবার আমি ডুবিয়ে নেব আর আবারও চিকেনের টুকরোটাকে তুলে নিয়ে ময়দাতে ভালো করে কোট করে নেব। আর একটু ভালো করে ঝাড়িয়ে নেব যাতে এক্সট্রা ময়দাগুলো ঝরে যায়। চিকেনটা সম্পূর্ণভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আর বাকি এইভাবে সমস্ত চিকেনগুলোকে আমি এক এক করে সেম পদ্ধতিতে বানিয়ে নেব। দেখুন, আমি সমস্ত চিকেনগুলোকে এক এক করে সেম পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল, আর গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা একটা চিকেনের ছোট্ট টুকরো ফেলে চেক করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে চিকেনগুলোকে তেলে দিয়ে দেব। এক এক করে সমস্ত চিকেনগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে উল্টে পাল্টে নেব যাতে একে অপরের গায়ে যেন চিপকে না যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে করে নিতে হবে, নইলে ওপরের স্কিনটা কিন্তু জলদি ফ্রাই হয়ে যাবে আর ভেতরে চিকেনগুলো কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লোতে রাখার চেষ্টা করবে। এবার আমি সমস্ত চিকেনগুলোকে এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সমস্ত চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই রেসিপিটি আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে আর বাইরে থেকে মাঙানোর কোনো প্রয়োজন পড়বে না। বাইরে বিভিন্ন ধরনের ভেজাল মেশানো এই সমস্ত জিনিস আমার মতে বাড়িতে বানিয়ে খাওয়াটাই খুব ভালো। আর এতে কি হবে, শরীরটাও সুস্থ থাকবে আর ডাক্তারের থেকেও অনেকটা দূরে থাকবে। যাই হোক, সমস্ত চিকেন পপকর্নগুলো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি 2 টিস্পুনের মতো ওই পেরি পেরি মশলাটা ছড়িয়ে ভালো করে নাচিয়ে নাচিয়ে মিক্স করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ওপর থেকে খুব ক্রাঞ্চি হয়েছে আর ভেতর থেকে একদম জুসি হয়েছে। সত্যি বলতে যেদিন আমি এই রেসিপিটি বাড়িতে বানিয়েছিলাম, আমার বাড়ির কেউ তো বিশ্বাসই করতে পারেনি রেসিপিটি আমি বাড়িতে বানিয়েছি নাকি হোটেল থেকে মাগিয়েছি। তবে বন্ধুরা সবাই মিলে আনন্দ করে খান। আর ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও।